বিশ্ববিখ্যাত মুহাদ্দিস হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক উনি উটে পিঠে সাওয়ার হয়ে রওনা করছেন কোথাও। মাঠের মধ্যে গিয়ে দেখেন একটা মেয়ে বোরকা পরিহিত অবস্থায় মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া বসে আছে। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক উনি বুঝতে পেরেছেন হয়তোবা মেয়েটা কোনো বিপদে পড়েছে। ধীরে ধীরে কাছে গিয়ে মুহাদ্দিস সাহেব বললেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সাধারণ নিয়ম হলো সালাম দিলে আমরা জবাব দিই কেমনে? জবাব দেন। কিন্তু মেয়েটা সারা জীবনে এমন জবাব শোনে নাই। মেয়েটা বলে, সালামুন কাওলাম মির রাব্বির রহিম। সূরা ইয়াসিন থেকে সালামের জবাব দেয়। বিশ্ববিখ্যাত মুহাদ্দিসকে আমি এত বড় আলেম জীবনে এমন উত্তর শুনি নাই। ডেকে বলে, ওই মা, ওই বোন, আপনি এখানে রাস্তা বলে আসছেন নাকি? মেয়েটা বলে, ওমাই ইউদ্লিল ফালা হাদিয়া লাহ। আল্লাহ যদি কারো রাস্তা ভুলাই দেয় সে অবশ্যই রাস্তা খুঁজে পায় না। বুঝাইতেছে আমি রাস্তা ভুলে গেছি। মুহাদ্দিস সাহেব বলে, ওই মেয়ে, কতদিন পর্যন্ত এখানে রাস্তা ভুলে পড়ে আছেন আপনি? মেয়েটা কোরআন ছাড়া কথা বলে না। এই মুহাদ্দিস সাহেব প্রশ্ন করে আরবিতে, আর মেয়েটা উত্তর দেয় কোরআন দিয়া। যেরকম কি দিয়া? মেয়েটা বলে, সালা সালায়ালিন সাবিয়া। ও হুজুর, আপনি বিশ্ববিখ্যাত মুহাদ্দিস, তিন দিন তিন রাত আমি এখানে রাস্তা ভুলে পড়ে আছি। কোথায় যাচ্ছিলেন আপনি? মুহাদ্দিস সাহেব জিজ্ঞেস করে। মেয়েটা আরবিতে কথা বলবে না, কোরআন ছাড়া কথা বলে না। জোরে কোন কি ছাড়া কথা বলে না? এই আবার বলেন কি ছাড়া? এই মেয়ে, আপনি কোত্থেকে আসছেন, কোথায় যাবেন? সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আমি বাইতুল মুকাদ্দাস যাওয়ার পথে রাস্তা ভুলে গেছি। মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক বলতেছেন, আপনি তিনটা দিন এখানে তিন রাত, আপনার কাছে কোনো খাবার দাবার দেখি না, খান কোত্থেকে? মহিলা উত্তর দেয় কোরআন মজিদ দিয়া, ওয়া হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, আল্লাহ আমাকে খাওয়ান, আল্লাহ আমাকে পান করান। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস কয়, কি আশ্চর্য ব্যাপার, আমি কথা বলি আরবিতে আর আপনি উত্তর দেন কোরআন দিয়া। কোরআনকে এত ভালোবাসেন, কারণ কি? মেয়েটা বলে, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। এমন কোনো কথা নাই মানুষের যে কথাটা আল্লাহ রেকর্ড করেন না। কি করেন না? আরে জোরে বলেন, কি করেন না? আপনি মোবাইলে একজনের সাথে কথা বলতেছেন, সে ইচ্ছা করলে আপনার কথা রেকর্ড করতে পারে, পারে কিনা বলেন? আরে পারে কিনা বলেন? জ্ঞানবিজ্ঞানের যুগে আল্লাহর কোরআনকে বোঝা সহজ হয়ে যাচ্ছে। বেলে মুহাদ্দিস, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। ও মুহাদ্দিস, আমি চাই আমার জীবনের যত কথাবার্তা সব হুবহু আল্লাহর কোরআন মজিদ হয়ে যায়। আল্লাহর কোরআনের বাইরে আমি আমার কথা রেকর্ড করতে চাই না। মুহাদ্দিস সাহেব কয়, আমার কাছে কিছু খাবার আছে, দিলে খাবেন? দিলে কথার উত্তর দিয়েন, এটা তাফসীর ক্লাস। দিলে? মেয়েটা বলে, সুম্মা আতিম্মুস সিয়ামা ইলাল লাইল। ও মুহাদ্দিস, you are famous for the world. আপনি জানেন আল্লাহর আইন, রোজা রাখলে আল্লাহ বলছেন সন্ধ্যার আগ পর্যন্ত কিছু খেও না। বুঝাই দিছে আমি রোজাদার, আমি কিছু খাবো না। মুহাদ্দিস সাহেব কয়, আমান তাতাওয়া খাইরান ফাহুয়া খায়রুল লাকুম। এই মেয়ে, আল্লাহর আইন আছে, নফল রোজা ভেঙ্গেও খাওয়া যায়। মেয়েটা বলে, ফামান তাতাওয়া খাইরান খায়রুল লাকুম। মেয়েটা উত্তর দেওয়া মুহাদ্দিস, ওয়াইন তাসুমু খায়রুল লাকুম। মাসালা একটু আছে, নফল রোজা ভেঙ্গে খেতে পারো, তবে রোজাটা রাখলে, জোরে জোরে রাখলে। মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক মাথা খারাপ হয়ে গেছে, এমন মেয়ে জীবনে কোনোদিন দেখি নাই, আল্লাহর কোরআন ছাড়া কথা বলে না। হায় হায় রে, হায় হায় রে, করি কি উপায়, এমন একটা মেয়েকে যদি নিজের ওয়াইফে বানা যায়। আমার ওয়াইফ যদি এমন হতো যে কোরআন ছাড়া কথা বলে না, কি ছাড়া? আরে মুখটা জবানটা খোলেন না, কি ছাড়া? এমন একটা ওয়াইফ যদি আমার হয়তো, জানি না মেয়েটার বিয়ে হয়েছে কিনা। মুহাদ্দিসের ভিতরে একটা প্রেরণা আসছে, ডেকে বলে, মেয়ে, ওই মেয়ে, আমি যদি আপনাকে উপকার করি, আমার উটের পিঠে সাওয়ার করায়া আপনার গন্তব্যস্থানে পৌঁছায় দিই, বাইতুল মুকাদ্দাস আপনি যাবেননি? মেয়েটা বলে, ওয়াল হামিরা ওয়াল বিগালা লিতারকাবুহা ওয়াল খাইলা ওয়াল হামিরা ওয়াল বিগালা লিতারকাবুহা। হে মুহাদ্দিস, you know আল্লাহ তো জীব জানোয়ার বানিয়েছেন, ওট গাদা খচ্চর বানিয়েছেন মানুষের সাওয়ার করার জন্য। আপনি যদি আমাকে সাওয়ার করায়া আমার গন্তব্যস্থানে পৌঁছে দেন, আমার কোনো অসুবিধা নাই। মুহাদ্দিস সাহেবের মনের প্রেরণা, যে মেয়েটা কোরআন ছাড়া কথা বলে না, তাকে যদি আমার নিজের ওয়াইফ বানাইতে পারতাম। শখ, কোরআন ছাড়া কথা বলে না এমন একটা মেয়ে, মনটাকে বুঝ দিতে পারে না। জিজ্ঞেস করে, আপনার সন্তান আসেনি? কি আসেনি? ডাইরেক্ট তো জিজ্ঞেস করতে পারে না আপনার বিয়ে হয়েছে নি, জিজ্ঞেস করতে পারে? একটু ঘুরে জিজ্ঞেস করে, আপনার সন্তান আসেনি? মহিলা উত্তর দেন, মানু আল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। ধন সম্পদ, ছেলে মেয়ে, সন্তানাদি, এগুলি পৃথিবীর রৌনক, পৃথিবীর রৌনক। বোঝা গেল সন্তান আছে। বিশ্ববিখ্যাত মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক মনটারে বোঝাইতে পারে না। হায় হায় রে হায় হায় রে করি কেউ পায়, কোরআন ছাড়া কথা বলে না, এমন মেয়েটাকে কেমনে নিজের ওয়াইফ বানানো যায়? বিশ্বাস করতে চায় না আপনার ছেলে সন্তান আছে। মুহাদ্দিস সাহেব কয়, মেয়ে কয়জন সন্তান আপনার? কয় তিনজন, সালাসা। মুহাদ্দিস সাহেব কয়, তাইলে নাম বলেন তো শুনি। মনে করছে নাম যদি না বলতে পারে বোঝা গেল সন্তান নাই। মিথ্যা কথা তো বলবে না, মুসলমান কোনোদিন মিথ্যার আশ্রয় নেয় না, ঠিক কিনা বলেন? আল কাযবু উম্মুজ যুনুব, নবীজি ফরমান মিথ্যা হইল সকল গুনার মা, সকল গুনার মা। মাঝে মধ্যে যদি প্রমিস করতে পারি, প্রত্যয় করতে পারি, কোনোদিন আর মিথ্যা কথা বলবো না ইনশাআল্লাহ। একটু চেষ্টা করা যাবে না? কথা বলে এই যুবকরা, ইয়ং জেনারেশন, আমার ভাইরা, বাবারা, চেষ্টা করা যাবে না? মিথ্যা কথা বলবো না। আপনার যদি ছেলে থাকে, সন্তান থাকে, প্লিজ নাম বলেন। মহিলা কোরআন দিয়া নাম বলে, ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা। এই আনোয়ার সাহেব, কি নাম? জোরে, কি নাম? এটা কোরআন মাজিদ। ইব্রাহিম খলিল। না, প্রথম নামটা কি? ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিল। ফেরেশতারা জিজ্ঞেসছিলেন, আল্লাহ তুমি আর লোক পাও নাই, ইব্রাহিম রে কেন খলিল বললাম? আল্লাহ বলেন, ফেরেশতা কেন বলেছি, তোমরা একটু যাও, কয়েকজন আমার ইব্রাহিমকে পরীক্ষা করো। ইব্রাহিম আলাইহিস সালামের কাছে গিয়ে দেখো উনি মাঠে বকরি চড়ায়। ফেরেশতারা দূর থেকে আওয়াজ দেয়, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি হাইবাতি ওয়াল কিবরিয়া ওয়াল জাবারুত সুবহানাল মালিকিল হায়াল। আল্লাহু আকবার, জোরে বলেন। ইব্রাহিম আলাইহিস সালাম কান খাড়া করে বললেন, কে হে আমার মাবুদের এত সুন্দর প্রশংসা করলা, আরেকবার শোনাও, আরেকবার। ফেরেশতারা বলে, আরেকবার শোনাইব, আমাদের শর্ত আছে। তোমার যে বিশাল বকরির পাল, অর্ধেকটি বকরি যদি আমাদেরকে দিয়ে দাও, আরেকবার শোনাবো। পারলে জোরে আল্লাহু আকবার জোরে বলেন। ইব্রাহিম বলেন, শোনো কি যে মধুর নাম আমার আল্লাহর প্রশংসা, যাও আমার তামাম বকরি অর্ধেকটি বকরি তোমাদের দিয়ে দিলাম, তবু আমাকে আরেকবার শোনাও। ফেরেশতারা বলে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতি সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কিবরিয়া। আল্লাহ আল্লাহ আল্লাহ। বন্ধ করে দিচ্ছে। আবার ফেরেশতারা বলে, ইব্রাহিম বলে, তোমরা বকরির অর্ধেকটি পাল দিয়ে দিলাম, আমাকে আরেকবার শোনাও, কি দিবা, কি চাও? কয় বাকি অর্ধেকটি বকরি আমাদের দিয়ে দিবা। আবার ফেরেশতারা বলে, সুবহানাজিল মুলকি ওয়াল মালাকুতে সুবহানাজিল ইজ্জাতি ওয়াল আজমাতি ওয়াল হাইবাতি ওয়াল কুদরাতি ওয়াল কিবরিয়া। ইব্রাহিম পাগল হয়ে গেলেন, কে তোমরা, আমাকে আবার শোনাও। ফেরেশতারা কয়, আবার শোনালে কি দিবা, বকরি তো একটাও নাই তোমার, সব দান করে দিছ। ইব্রাহিম কয়, জাননি আমি আমার আল্লাহর কেমন পাগল, আরেকবার শোনাইলে যদি প্রয়োজন হয় আমার কলিজা কাইটা দিয়া দিব। আল্লাহু আকবার জোরে।
ফেরেশতারা বলে, ইব্রাহিম আমরা মানুষ না, সত্যি আল্লাহ তোমাকে বলেছেন ইব্রাহিম খলিলুল্লাহ। তোমার মন মানসিকতা এত সুন্দর। তিনটা ছেলে, এক নম্বর ওয়াত্তাখাযাল্লাহু ইব্রাহিম খলিলা, দুই নম্বর কাল্লামাল্লাহু মূসা তাকলিমা। দুই নম্বর ছেলের নাম কি? মুসা। জোরে কোন কি নাম? এই কোরআন দিয়ে কথা বলে। তিন নম্বর ইয়া ইয়াহইয়া খুযিল কিতাবা বিকুওয়া। তিন নম্বর ছেলেটার নাম ইয়াহইয়া। নাম কি? আল্লাহ বিশ্ববিখ্যাত মুহাদ্দিস ডেকে বলেন, আসেন আপনাকে বাইতুল মুকাদ্দাসে পৌঁছাইয়ে দেব। আমার ওঠে ওঠেন ওঠেন বইলা উনি তাকায় আছে, ওটটা বসে গেছে। মহিলা কয়, আপনি না মুহাদ্দিস? আমাকে বললেন ওটে ওঠার জন্য, বলে আপনি আমার দিকে তাকায় আছেন, আমি যদি পা উঠাই পর্দানি নষ্ট হয়, জানেন না আল্লাহর ওয়াজ, কুলিল মুমিনিনা ইয়াগুদ্দু আবসারিহিম। আল্লাহ বলেছেন পুরুষদেরকে বলে দাও নারীদের থেকে চোখটা যেন অন্য থেকে ঘোরাইয়ে দেয়। আল্লাহু আকবার। মুহাদ্দিস কয়, হায় হায় রে, হায় হায় রে, করি কি উপায়, এমন মেয়েকে কেমনে বিয়ে করা যায়? কোরআন ছাড়া কথা বলে না। উঠছে ঘোড়া নিয়ে তো ওট নিয়ে রওনা। খুশি মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক আরবি গজল গাচ্ছে আর ওটকে চালাচ্ছে। মেয়ে তো হলো কোরআনের পাগল। মেয়েটা বলে, মুহাদ্দিস আপনি কোরআন না তেলাওয়াত করে কবিতা কেন পাঠ করেন? ওয়ামা আল্লামনাহু আশ-শি'রা ওয়া মা ইয়ানবাগী লাহ। আপনি কি জানেন না আল্লাহ আল্লাহর বন্ধুরে কবিতা শেখায় নাই, কবিত্ব আল্লাহর বন্ধুর জন্য শোভনীয় নয়। ফাকরাউ মা তায়াসসারা, আপনি আল্লাহর কোরআন তেলাওয়াত করে না, রোডকে আপনি চালান। পারলে জোরে আল্লাহু আকবার বলেন। মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক কয়, সর্বনাশ। অনেক সময় ছেলে মেয়ে থাকলেও স্বামী যদি মারা যায় মেয়েটাকে কথা হয় না, বিয়ে করা যায়। এখন কেমনে জিজ্ঞেস করবো আপনার স্বামী আসেনি? মনটা তো মানে না। কোরআনের পাগল রে, ফট করে বলে, এই মেয়ে আপনার স্বামী আসেনি? মেয়েটা বলে, খবরদার, আল্লাহ বলেছেন লা তাসালু আন আশিয়া, মনে যা চায় তাই মানুষের প্রশ্ন করো না। এখন মুহাদ্দিস সাহেব কয়, ঠিক আছে, আমি আর প্রশ্ন করব না। ধীরে ধীরে যায় গন্তব্যস্থানে। যাওয়ার পরে ওখানে বলল, এখানে আমার সন্তানরা আছে। ইয়া ইব্রাহিম, ইয়া ইয়াহইয়া, ইয়া মুসা। চাঁদির মতো তিনটা ছেলে তাঁবুর থেকে বেরিয়ে আসছে। কে তোমরা? হুজুর আপনি কে? আমার মায়েরে কোথায় পাইলেন? বিস্তারিত ঘটনা বললেন। কয়, আপনার কে নাম শুনেছি জীবনে, আপনি আব্দুল্লাহ ইবনে মুবারক মুহাদ্দিস হুজুর। ওই ছেলেরা জবাব দাও, তোমার মা কোরআন ছাড়া কেন কথা বলে না? কয়, হুজুর মনে কষ্ট নিয়েন না, আমার মা শুধু আপনার সাথে এরকম কথা বলে নাই, আজকে চল্লিশ বছর হয়, আল্লাহ বলো, আমার মা আল্লাহর কোরআন ছাড়া কথা বলে না।